মোর লাইফ লইয়া মোর সিরিয়াস হইতে হইব, মোর একটা বিয়ে করতে হইবে এই বছরের মধ্যেই।
এন লাইফ লিয়া সিরিয়াস কেডা রে ভাই?
মই সিরিয়াস, তোর কি?
ভাই বরিশালিয়া?
হ্যাঁ, মুই বরিশালিয়া, তুই কোন সাইল্লা?
না না না, কোনো সেল্লা বেল্লা না ভাই,
তাহলে তুই যে কইলি বরিশালিয়া।
এমনিতে গাইতেছি আর কি ভাই।
জিগাইবি কি লিগে? তুই কি তোর লাইফ লইয়া সিরিয়াস না?
ভাই লাইফ লিয়া আবার কেমন সিরিয়াস ভাই?
কেমন সিরিয়াস? তোর বয়স কত? মোর তো বয়স হইছে।
কি সিরিয়াস? সিরিয়াস হইতে হলে কি করতে হবে ভাই?
শেষ হলে তোর বিয়ে করতে হইব।
ও না, এমনি জায়গায় আইতেছি আর কি ভাই। এত সিরিয়াস কি লেগে ভাই?
মুই সিরিয়াস, মোর বয়স হইছে, মোর অন বিয়ে করতে হইব।
বলেন কি?
তুই করবি?
কি করতাম ভাই?
বিয়ে করবি?
বেটা কেডা রে, আমি ভাই শুরু।
তুই ছোট হইলে কি হইছে? তোর সিরিয়াস বানাম আমি।
ও মা, এ ভাই, এ কি কি কস রে? কি সিরিয়াস সিরিয়াস কস ভাই?
সিরিয়াস কি বোঝস না? তুই ছোট।